দুইটা গ্লাস, একটা 5 ml, একটা 50 ml। তারপরে একটা হার্ডনেস বাফার সলিউশন আর একটা ক্যালমাগিট সলিউশন। তারপরে একটা সিরিঞ্জ 1 ml আর তারপরে একটা সিরিঞ্জের গেল। এটা হচ্ছে ইডিটিয়া সলিউশন। এই বক্সে টোটাল এগুলাই থাকে। গেল। আমরা হার্ডনেস যখন মানে 0 থেকে 30 হবে তখন হচ্ছে আমরা 50 ml দেখব, আর 30 থেকে যখন উপরে হবে তখন আমরা 5 ml দেখব। যেহেতু আমাদের এটা ডাইংয়ের লাইন অর্ডার, সে কারণে আমরা হার্ডনেস সবসময় 30-এর নিচেই থাকে, এই কারণে আমরা 50 ml দেখব। আমরা 50 ml নিলাম একটা বিকারে 50 নেওয়ার পরে আমরা হার্ডনেস বাফার দিব 5 ফোঁটা, 1 2 3 4 5। তারপর এটা ঝাঁকিয়ে নিব, ঝাঁকিয়ে নেওয়ার পরে রেখে দিলাম। তারপরে আমরা দিব হচ্ছে ক্যালমেগিট সলিউশন, এটা দিব 1 ফোঁটা, 1 ফোঁটা দিলাম। 1 ফোঁটা দেওয়ার পরে এটা আমরা ঝাঁকিয়ে নিব, মিক্সিং করে নিব। এটা বর্তমান একটা যে কালার ধারণ করছে এটা পিঙ্ক কালার অথবা পার্পেল কালার জাতীয়। এই যে। তারপরে এটাতে আমরা দেব হচ্ছে 1 ml syringe দিয়ে ইডিটিয়া সলিউশন, ইডিটিয়া। মূলত এটা পিছনে লাগানোর কারণ হচ্ছে এটা ছোট ছোট ফোঁটা দেবে, যখন আমার ছোট ফোঁটার প্রয়োজন হবে ছোট ফোঁটা নেব, যখন আমরা বড় ফোঁটার প্রয়োজন বড় ফোঁটা নেব। এটা যদি আমরা দেই এটা বড় বড় ফোঁটা হবে, এটা অ্যাকচুয়াল টেস্ট হবে না। এটা আমরা মাথায় লাগিয়ে নিব। এটা আমরা ইডিটিয়া সলিউশন উঠাবো। উঠানোর পরে আমরা টোটাল সিরিঞ্জটা 1 ml আমরা এই ব্যালেন্স করে নেব। এই যে কালো দাগটা আমরা শুরুর থেকে নিয়ে নেব, এটা 1 ml EDTA solution আছে। আমরা এটা যখন এর ভিতরে দিব আর এটা ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেওয়ার পরে পানিটা বর্তমান পিঙ্ক কালার আছে, এটা দেওয়ার পরে পানিটা রং হবে ব্লু কালার, সুইমিং পুলের পানির মতো রং হবে। তখন আমাদের এটা আর দেওয়া যাবে না। যেই পানিটার রং ব্লু কালার আসবে তখন এটা ব্রেক দিতে হবে। তখন কত ml গেল আমরা ওটার সাথে একটা সূত্র প্রয়োগ করবো, সূত্রটা পরে বলবো। এই যে আমরা এক ফোঁটা করে দেওয়া শুরু করব আর ঝাঁকিয়ে নেব। যে যখনই ব্লু টোন আসবে তখনই আমরা ব্রেক দেবো, আর দেবো না। এখন আমাদের কালার আসে নাই, দেবো আমরা এইভাবে যতক্ষণ পর্যন্ত না আসবে ব্লু কালার ততক্ষণ পর্যন্ত আমরা এটা দিয়েই যাব। এখনো আসে নাই, এখন মনে হয় আসছে, এখন ব্লু টোনটা চলে আসছে। আমাদের টোটাল কত ml গেল, এটা গেছে হচ্ছে 0 1 পয়েন্ট না 0.18, 0.18 গেছে, 0.18। তাহলে আমাদের দেখি দাও 0.18। যখন আমরা 50 ml দেখবো, এটার সূত্র হচ্ছে এটা যতটুকু যাবে তার সাথে গুণন 30। তাহলে আমরা যত 50 ml দিয়ে দেখছি তার সাথে গুণন যাবে 30। তাহলে 0.18 0.1 0.18 গুণন 30, আমাদের আসছে হচ্ছে 5.4। এই 5.4 হচ্ছে পানির hardness, 5.4 ppm। ppm full meaning হচ্ছে 5 per million. Water hardness, iron test এগুলো ppm দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমার আর এটা সেম, এটা আমরা করব না, তবে একই জিনিস কিন্তু সূত্রটা ভিন্ন। যখন হার্ডনেস যখন 30-এর উপরে হবে তখন এটার 5 ml নিব। সেম পানি, আমরা এই পানি 5 ml নেওয়ার পরে 5 ফোঁটা বাফার সলিউশন দিব, তারপর 1 ফোঁটা সেম ইন্ডিকেটর দেব, দেওয়ার পরে আমরা এডিটার সলিউশন দেব। যতটুকু যাওয়ার পরে পানিটা ব্লু হবে তখন আমরা যতটুকু যাবে তার সাথে গুণন দেব আমরা 300। 50 ml দেওয়া দেখলে যতটুকু যাবে তার সাথে দেব 30, আর 5 ml দিয়ে যখন দেখবো আমরা তার সাথে গুণন দেবো হলো 300। Same test.